আজ ৫ বছর পর আমার স্বামী দেশে ফিরেছেন। বাসার সবাই অনেক খুশি ছিল, কিন্তু আমি খুশি ছিলাম না। তার কারণ একটু পরেই বলছি। হঠাৎ করে আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার, তোমার কি মন খারাপ নাকি অন্য কিছু হয়েছে, আমাকে খুলে বলো। আমি বললাম, কই কোনো কিছুই তো হয়নি, তুমি রেস্ট নাও, আমি একটু পরে আসছি। তার জন্য যখন পানি নিয়ে যাচ্ছিলাম, আমার পায়ে একটু আঘাত থাকার কারণে আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম। আমার স্বামী সেটা লক্ষ্য করে। আমার স্বামী সাথে সাথে আমাকে ডেকে বলে, কি ব্যাপার, কি হয়েছে তোমার পায়ে? আমি বললাম, তেমন কিছু না, ওই একটু পায়ে ব্যথা পেয়েছি। তখন আমার স্বামী বলল, আচ্ছা ঠিক আছে, আমি অনেক ক্লান্ত, একটু ঘুমিয়ে নিই, তারপরে বিকালে আমরা দুজন একসাথে ঘুরতে বেরোবো। এই বলে সে ঘুমিয়ে যায়। সে ঠিক 3-4 ঘন্টা পর ঘুম থেকে উঠে বলে, তুমি সুন্দর একটা নীল শাড়ি পরে তৈরি হয়ে নাও, আমরা দুজন ঘুরতে বেরোবো, আর হ্যাঁ, সাথে সুন্দর সুন্দর গহনা পরবে। আমি তখন একটু হেসে বললাম, আমি এসব কোথায় পাবো, আমার হাতে গোনা 2-3টা শাড়ি আর 2-3টা জামা কাপড় আছে, যেগুলো আমি সবসময় বাসায় পরি। সে একটু চেঁচিয়েই বলল, দেখো মজা করো না আমার সাথে, আমি যেটা বলেছি সেটা করো। তখন আমিও একটু উচ্চস্বরে জবাব দিলাম, কেন মজা করব তোমার সাথে, যা সত্যি সেটাই বলেছি, আমার এর বাইরে অন্য কিছুই নাই। তখন আমার স্বামী বলে উঠলো, আমি তো প্রতি 5-6 মাস অন্তর অন্তর তোমার পছন্দ শাড়ি কেনার জন্য টাকা পাঠাই মায়ের কাছে, প্রতি মাসে তোমাকে 2000 টাকা করে দিই এক্সট্রা ভাবে। তাছাড়া গত মাসেই তো পুরো 1 লক্ষ টাকা পাঠিয়েছিলাম তোমার স্বর্ণের গহনা কেনার জন্য, এসব কোথায় গেল? তখন আমি একটু বিরক্ত হয়ে বললাম, আমার এসব কিছুই নাই, আমি যেতে পারবো না তোমার সাথে। তখন আমার স্বামী বলল, আমি ফোন দিলে তো ঠিকই বলতে তোমার সবকিছু আছে, তাহলে এগুলো এখন কোথায় গেল? এত সময় স্বামীর সাথে গরম সুরে কথা বললেও আমি আর আমার কান্নাটা ধরে রাখতে পারিনি। তখন আমি আমার স্বামীকে বললাম, তোমার মা এসব আমাকে কিছুই দেয়নি, পাশের রুমেই তো তোমার মা আছে, চাইলে তুমি তাকে ডেকে এনে জিজ্ঞাসা করতে পারো। এই কথা শোনার পরে আমার স্বামী তার মাকে একটা ডাক দিল। মুহূর্তেই তার মা ছুটে আমাদের রুমে চলে আসলো। এসেই আমার শাশুড়ি জোর গলায় বলে উঠলো, কি হয়েছে বাবা, তুই না ঘুমাচ্ছিলি, তোর বউ কি কোনো ঝামেলা করছে, আমাকে বল। তখন আমার স্বামী একটু রাগী গলায় বলে উঠলো, আমার বউয়ের শাড়ি কই, তার স্বর্ণের গহনা কই, তাকে যে আমি এত জিনিস দিয়েছি সেগুলা কই, তার কোনো জামা কাপড় নেই কেন? আজকে আমি এত বছর পর বাসায় এসেছি, তারপরেও দেখছি তার গায়ে একটা নোংরা জামা কাপড়। মুহূর্তেই আমার শাশুড়ি চুপ হয়ে গেল, তার মুখ দিয়ে একটা কথাও বেরোচ্ছে না। তখন আমার স্বামী বলে উঠলো, কি হলো মা, চুপ করে আছো কেন, উত্তর দাও। তখন আমি এক প্রকার বলে উঠলাম, তোমার মা কি উত্তর দিবে, আমি তোমাকে বলতেছি শোনো শোনো, তুমি বিদেশে যাওয়ার পর তোমার মা আর বোন আমাকে অনেক কষ্ট দিয়েছে, যা বলার মতো না। কাজে যদি একটু ভুল হতো, কখনো তোমার মা কখনো তোমার বোন সাথে সাথেই আমার গায়ে হাত তুলতো। ওই যে তোমার বোনকে দেখছো, ও তো বয়সে আমার থেকে ছোট, কিন্তু ওর সাহস হয় কিভাবে আমার গায়ে হাত তোলার? আর বাকি রইলো শাড়ি গহনার কথা, গত মাসে তুমি আমাকে যে টাকাটা পাঠিয়েছিলে ওই টাকা দিয়ে তোমার বোন একটা নতুন আইফোন কিনেছে, পারলে জিজ্ঞাসা করে দেখো, সে তো সামনেই আছে। আর এই যে এত বছর ধরে যে ঈদ আসতো, প্রতিটা ঈদেই বাসা বাড়িতে যে মহিলারা নতুন শাড়ি বিক্রি করতে আসতো 200-400 টাকায়, সেখান থেকে একটা শাড়ি আমাকে কিনে দিত। এত এত টাকা পেয়েই তারা বলতো, আমার ভাই ইনকাম করছে, আমার ছেলে ইনকাম করছে, তোকে ঘরে বসিয়ে বসিয়ে খাওয়াবো আর তোকে এত এত জিনিস দেবো। তারা তো দুইজনই এখন সামনে আছে, পারলে তাদের থেকে একটু জিজ্ঞাসা করে নাও। আর তুমি জিজ্ঞাসা করেছিলে না আমার পায়ে কি হয়েছে, আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি কেন? তাহলে শোনো, গত পরশুদিন তরকারিতে একটু লবণ কম হয়েছিল, খেতে ভালো হয়েছিল না বলে তোমার মা পুরো গরম কড়াইয়ের তরকারিটাই আমার পায়ে ঢেলে দিয়েছিল। আর তুমি জানতে চেয়েছিলে না তোমার সাথে আমি ঠিক করে কথা বলি না কেন, আসলে তোমার মা আর তোমার বোন আমাকে তোমার সাথে ঠিক করে কথা বলতেই দিত না।
এসব
এসব কথা শোনার পরে আমার স্বামী তার মাকে বলে, মা, আমার বউ যা বলছে এই কথাগুলো কি সত্য? তখন তার মা কোনো প্রশ্নেরই উত্তর দিতে পারে না, কারণ তখন তার কাছে কোনো উত্তরই ছিল না।
কেন
কেন তোমরা আমার অনুপস্থিতিতে আমার বউয়ের সাথে এত খারাপ ব্যবহার করেছো, তাকে কাজের লোকের মতো রেখেছো? তখন আমার শাশুড়ি বলে, বাবা আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দে। আমার ননদও বলে, ভাইয়া আমাদেরকে ক্ষমা করে দাও। এই অবস্থায় আমার স্বামী অনেক রেগে যায়। আমি আমার স্বামীকে বললাম, তুমি শান্ত হও, যা হয়েছে তা হয়েছে। তখন আমার শাশুড়ি আর ননদ রাগ দেখিয়ে আমাদের রুম থেকে বের হয়ে যায়। আমার স্বামী তখন বলে, আমার অনেক বড় ভুল হয়েছে তোমাকে এখানে রাখার, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। তখন আমি আমার স্বামীকে বললাম, তোমার তো কোনো দোষ নাই, তুমি কেন ক্ষমা চাচ্ছ? আমি স্ত্রী হিসেবে তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি কি রাখবা? আমার স্বামী বলল, কি চাই বলো? আমি তখন বললাম, তুমি আর বিদেশে যাবা না, যা করার দেশেই করবা। আমার স্বামীও তখন আমাকে কথা দিল যে ঠিক আছে, আমি আর কখনো বিদেশ যাব না। আমার স্বামী তখন বলল, আচ্ছা রেডি হও, দুজনে এখন মার্কেট যাব, তোমাকে অনেক জিনিস কিনে দেবো, দুজনে অনেক ঘোরাঘুরি করব। আসলে যাদের স্বামী বিদেশ থাকে আর শ্বশুরবাড়ির মানুষ যদি এমন হয় তাহলে তারাই জানে জীবন কতটা কঠিন। যাই হোক, এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া, এখানে আমার জীবনের সাথে কোনো রকম কোনো মিল নাই।